Tannu, এই Tannu, এই এই কি করিস এটা তুই? এই কি করছিস চাটাইটারে? এইখান থেকে ছিঁড়ছিস, এই পুরা, এই পুরো, কি করছিস এগুলা? এই ও ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। হ্যাঁ, এইখানে প্রচুর বাতাস, চাটাইটা বিছায় বাতাসে বসে আসছি, কিন্তু এর এই যে কারুকাজ, যখনই সুযোগ পাবে এই কারুকাজ করবে। এই কি করছিস তুই? কি করছিস? কি করছিস? কি করছিস? এই কুটনি বাচ্চা কুটনি, হ্যাঁ কি রে, কি করছিস তুই? চাটাইটা ছিঁড়ে? মানা করছি না চাটাই ছিঁড়বি না? তুই চাটাই ছিঁড়বি বিধা তোর একটা ছেঁড়া চাটাই এনে দিছি ছাদের থেকে, যে এটা ছেড় না। ঘুমায় আসছে দেখে ভাবছি থাক ঘুমায় আসছে থাক, ঘুমের থেকে উঠে এই যে আকাশটা করলো।